আটকে রাখা যায় না, সত্যকে ব্যারিকেড দিয়ে আটকে রাখা যায় না। আমরা
কাজ হবে না, আজকে আমরা নবান্ন যাবই।
গুলি চালালে আমরা বুক পেতে দেবো, গুলি করার জন্য বুক পেতে দেবো আমরা।
গুলি চালাক, গুলি বুকে পেতে নেবো,
সবাই বুক পেতে দেবো, সবাই মরে যাবো, মেরে দেবে, মরে যাবো। এরকম লাগাতার চলছে, চলবে।
ক্রিকেট করা মানে ডর আচ্ছা লাগা। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, এটা আমাদের ভালো লাগছে।
মমতা আমাদের টাকা দিয়ে দর্শককে কেন প্রোটেক্ট করছে?
তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি কি করেছে স্বাস্থ্য বিভাগকে? আর স্বাস্থ্যের একটা স্বাস্থ্য ডিপার্টমেন্টের ডক্টরের রেপ এন্ড মার্ডার আমরা তো না।
ক্ষেত্রে আমাদেরকে আটকানোর চেষ্টা করলেও আমরা ব্যারিকেড ভেঙে ঢুকবো, কিন্তু আজকে আমরা ঢুকবোই, এটাই আমাদের মূলত।
কুণাল ঘোষ বলছে বডি পড়বে, এ তো অনেক স্বাধীনতার আগে অনেক বিপ্লবীদের বডি গেছে, তাতে কি হয়েছে? স্বাধীন
কুণাল ঘোষকে চাই, কুণাল ঘোষকে আজকে চাই।
আর একটা চোরের কথা আপনাদের এত গুরুত্ব কেন? সাড়ে তিন বছর জেল খেটে এসছে, তার এত গুরুত্ব কিসের আপনাদের কাছে? ও তো একটা চোর, ও কি করে ওর গুরুত্ব হচ্ছে?
ওনার অবশ্যই পদত্যাগ করা উচিত, কারণ উনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হলে মহিলাদের বিচার দিতে পারেন না, সেই জায়গাটায় ওর ওই জায়গাটায় থাকার ওনার যোগ্যতা বলে যোগ্যতা নেই বলে আমি মনে করি।
আমাদের বাড়ির ছেলে মেয়েরা যদি পড়তে থাকে তা আমরা কি ঘরে বসে থাকতে পারি? আমাদের বাড়ির ছেলে মেয়েরা যারা ছাত্র যুব সমাজ, ছাত্রছাত্রী সকলেই যদি যে দাবিতে, সেই ধর্ষকের শাস্তির দাবিতে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আপামর পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যুব সমাজ যদি রাস্তায় আসতে পারে, তাহলে আমরা ঘরে থাকতে পারি না। আমাদের ছেলে মেয়েরা যদি রাস্তায় থাকে, আমরাও রাস্তায় থাকবো। সেই আন্দোলনে আমরা আছি, সেখানে কোনো জাতি ধর্ম বর্ণ দল নির্বিশেষে আমরা রাস্তায় এসেছি।
মমতা ব্যানার্জি নবান্ন থেকে নেবে আজকে গার্ডার পুঁততে হচ্ছে, এটাই আমাদের জন্য বড় কথা। মমতা ব্যানার্জি যে আজকে সারা বাংলায় দাপিয়ে বেড়াচ্ছিলেন, আজকে ঘরে ঢুকে দশ দিন ধরে ঘরে ঢুকতে যেতে হচ্ছে, এটাই হলো আমাদের লড়াই।
যতদিন বিচার না হবে আমরা এইভাবে আন্দোলন করে যাব। কেন আজকে গরিব ঘরের মেয়ে তাকে এইভাবে ধর্ষণ করা হলো? কেন এর কোনো সুবিচার এখনো হলো না? দুই সপ্তাহ হয়ে গেল, কেন হলো না? আমরা এর সঠিক বিচার চাই। এই বিচার যতদিন না চলবে আমরা এরকম আন্দোলন করেই যাব, করেই যাব। আমরা এই এই মমতাকে, আমরা মমতা আজকে সবকিছু আছে একমাত্র মমতার জন্য।
তো সমাজের ডাকে একদম এসে পৌঁছেছেন, মমতার পদত্যাগ কেন চাইছেন?
দেখুন, আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলাদের বিচার দিতে পারে না, তাই না? কারণ আমরা তো দেখেছি কামদুনি থেকে হাঁসখালি, খড়জোনা, গাইঘাটা এবং আরজিকর, আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, একজন চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই ঘটনাকেও তুচ্ছ ঘটনা বলে আক্ষেপ করেছে, কারণ যেটা আমাদের কামদুনির ক্ষেত্রে করেছিলেন। সেই ক্ষেত্রে আমরা সঠিক বিচার চাই এবং ওনার অবশ্যই পদত্যাগ করা উচিত, কারণ উনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হলে মহিলাদের বিচার দিতে পারেন না, সেই জায়গাটায় ওনার ওই জায়গাটায় থাকার ওনার যোগ্যতা বলে যোগ্যতা নেই বলে আমি মনে করি। দেখুন, উনি যে কর্মগুলো করছেন সেগুলো রাজ্যের মানুষ মেনে নিতে পারছেন না, কারণ উনি একজন মহিলা হয়ে মহিলাদের বিচার দিতে পারছেন না, এটাই তো সব থেকে বড় কথা। এবং তার থেকেও বড় কথা হলো উনি যে যেখানেই যে ঘটনা ঘটুক সব ক্ষেত্রেই কিন্তু উনি ছোট বলেই আক্ষেপ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনার পদত্যাগ চাইছি এবং এটা অবিলম্বে করা উচিত ওনার পদত্যাগ।
নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন।
দেখুন, উনি পৌঁছালে অবশ্যই ভালো, কারণ যা ব্যারিকেড করছে আশা করি আমরা ভেঙে পৌঁছানোর চেষ্টা করব, কারণ রাজ্যের একের পর এক ঘটনা, এই ঘটনাগুলো আমরা মেনে নিতে পারছি না। সেই ক্ষেত্রে আমাদেরকে আটকানোর চেষ্টা করলেও আমরা ব্যারিকেড ভেঙে ঢুকবো, কিন্তু আজকে আমরা ঢুকবোই, এটাই আমাদের মূলত দাবি।
একদম এই মুহূর্তে টুম্পা কয়াল বলছেন ব্যারিকেড ভেঙে অবশ্যই ঢোকার চেষ্টা করবেন। একদম মিছিল এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ এমনটাই বলছেন। ইতিমধ্যেই কথা বলার চেষ্টা করব। বলছি কি চান?
আজকে আমরা জাস্টিস চাই, নবান্ন যেতে চাই, নবান্ন গিয়ে আমরা জাস্টিস চাই।
দফা এক, নবান্ন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য চেষ্টা তো করবো, লড়াই।
চেষ্টা করবো। সত্যকে আটকে রাখা যায় না, সত্যকে ব্যারিকেড দিয়ে আটকে রাখা যায় না। আমরা
কাজ হবে না, আজকে আমরা নবান্ন যাবই, নবান্ন আমরা যাবই।
মমতা বন্দ্যোপাধ্যায় কি এর মধ্যে কোনো দায়িত্ব নেই? উনি একটা মুখ্যমন্ত্রী হিসেবে যে মা বোনদের উপর অত্যাচার চলছে, সেই অত্যাচারে উনি কোনো দাবি নয়? সমস্ত কিছু দাবি আমরা ওনার উপরে করবো। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি চলে যায় রানী হয়ে বসে আছে না, উনি মনে হচ্ছে মানুষ জনগণ কেউ কিচ্ছু বোঝে না।
ভারতবাসীকে বোকা বানানো যাবে না।
হ্যাঁ, কিনতে এসে উনি টাকা দিয়ে কিনতে এসছে আমাদেরকে।
আমরা ভারতবাসী সবাই, আমাদের অত্যাচার হচ্ছে নিত্য তিরিশটা দিন মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, এটা কোনো বিচার হচ্ছে না, আমাদের বোকা বানানো হচ্ছে।
বোকা বানানো হচ্ছে। এগিয়ে যাচ্ছে একদম নবান্নের উদ্দেশ্যে। এই মুহূর্তে পর পর মিছিল এগিয়ে যাচ্ছে, সেই চিত্রই আপনাদেরকে তুলে ধরছি।
হ্যাঁ, যাচ্ছি ওই যে অভয়ের যে ধর্ষণ হয়েছে তার বিচার চাইতে, আর মমতার পদত্যাগ চাচ্ছি আমরা। মমতা দশ লাখ টাকা দিয়ে একটা জীবন বাঁচানো যায়? সে দশ লাখ টাকা দিয়ে একটা জীবন কিনতে চায় একটা নিরীহ ডাক্তার, সে ডাক্তারের মানুষের ভগবান।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইবো না। স্বাস্থ্য, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি কি করেছে স্বাস্থ্য বিভাগকে? আর স্বাস্থ্যের একটা স্বাস্থ্য ডিপার্টমেন্টের ডক্টরের রেপ এন্ড মার্ডার। আমরা আসবো না, আসবো না আমরা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আন্দোলন থামবে না। একদম কলেজ স্কোয়ারের ভিড়টা এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম কলেজ স্ট্রিটে এই মুহূর্তে ছাত্র সমাজের যে ভিড়। দিদি, নবান্ন অভিযান এসেছেন কেন?
হ্যাঁ,
কেন মমতার পদত্যাগ চান?
কারণ আহ, মমতার আহ, উনি ঠিকঠাক সাম- সামলাতে পারছেন না, ওনার সরকার ঠিকঠাক চলছে না, সেই কারণে ওনার পদত্যাগ চাই। কারণ আহ, ওনার।
দিদি বলছেন যে ঠিকঠাক চালাতে পারছেন না, একদম পদত্যাগ চাইছেন। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু ভিড় ঠিক ঠিক করছে, ছাত্র সমাজ এসেছে, কথা বলবে।
আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পুলিশ দপ্তর পুরোপুরি করাপ্টেড হয়ে গেছে। আমরা চাই এর বিরুদ্ধে পুরো পুরো বাংলা নয়, শুধু বাংলা নয়, পুরো ভারতবর্ষ দোষীরা উঠুক। এবং এই মমতা আমাদের টাকা দিয়ে দর্শককে কেন প্রোটেক্ট করছে? মমতার উচিত ছিল ডাক্তারের পাশে থাকা, সেখানে মমতা সেখানে মমতা দর্শককে বাঁচানোর জন্য কেন কুড়ি বাইশটা আইনজীবী সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সে কেন?